আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের কৃষিভিত্তিক একটি বিশেষ ব্লগ ভিডিওতে, যেখানে আমরা কথা বলবো গ্রামীণ পদ্ধতিতে গ্রামীণ চাষিরা কিভাবে ধান উৎপাদন করেন এবং ধান চাষ করেন সেই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আজকে কথা বলবো এবং আপনাদের দেখাবো যে কি জাতের ধানে লাভবান বেশি এবং বিঘাতে কেমন পরিমাণ হয় এবং চাষির সঙ্গেও কথা বলবো। তো চলুন আমাদের সাথেই থাকুন, দেখুন আমাদের আজকের প্রতিবেদন। তো আমরা দেখতে পাচ্ছেন যে আসছি, এটা হচ্ছে যে চারঘাট থানা নিমপাড়া ইউনিয়নের মধ্যে একটি মাঠের মধ্যে আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেক ধান করছে। তো এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হলো, তিনি তার জমিতে এবং ধানে বিষ দিচ্ছেন। তো তার থেকে আমরা জানবো যে আসলে এটা কি জাতের ধান এবং কেমন পরিচর্যা লাগে, এটার ফলনই বা কতটুকু হয় এক বিঘা জমিতে। তো আমরা দেখতে পাচ্ছি, একটু দেখান যে ধান কিন্তু আশানুরূপ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা এর জন্য ভাইয়ের কাছ থেকে আর কি এই বিষয়টা বৃত্তান্ত একটু জানবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যে দেখতে পাচ্ছি আপনি এখানে একটা, আপনার এখানে ধান করছেন, এখানে কতটুকু জমিতে আপনি ধান করছেন?
আমার জমি আছে এখানে 1 বিঘা।
এক বিঘা।
জি।
এক বিঘাতে আপনি ধান করছেন, এটা কি জাত আপনার? এটা
এটা 28 ভাই, এটা 28 ধান।
এটা 28 ধান না?
জি জি।
তো আমরা আপনি যে এখানে এক বিঘাতে 28 ধান চাষ করছেন, তো এখানে আপনার বিঘাতে এই ধানের পরিচর্যাতে খরচ কেমন আর ফলনই বা কেমন আসে?
এই ধানটাতে আমি পাইনি অবশ্য, তবে শুনছি আমি যে 28 থেকে 30 মণ হয়ে থাকে।
ও, 28 থেকে 30 মণ।
28 থেকে 30 মণ হয়ে থাকে যদি ভালো হয়ে থাকে। তবে দেখতে পাচ্ছেন এই ধানটা আমি খুব অবশ্য যত্ন করেছি।
না, আপনি অনেক যত্ন করছেন। বাস একটু ক্যামেরা এটা এদিকে দেখান যে ভাই কিন্তু অনেক যত্ন করছে ধানে, যার কারণে আল্লাহর রহমতে একটা বিশেষ খুবই সুন্দর আর কি ধানের শীষগুলো আসছে এবং ধান দেখা যাচ্ছে।
জি জি জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনি যে এখন বিষটা দিচ্ছেন, এটা মূলত কি কাজ, ধানের কি কাজের জন্য বিষটা দিচ্ছেন?
এটা বীজ দিচ্ছি আমি আপনার এই কারেন্ট পোকার জন্য। যে কারেন্ট পোকা আক্রমণ, এই ধানটা এরকমই থাকে কিন্তু গুড় আপনার খায়া চুষি ফেলা দেয়।
কারেন্ট পোকা, এটা ধানের কি নষ্ট করে?
আপনার ধানের এই সব এগুলো এখন যে দুধ মুদ বা ধানের চাল যেটাকে বলা হয়, ওটাকে আপনি খায় চুর করে ফেলা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
আপনি বুঝতেই পারবেন না যে 2 রাতের ভিতর এটা খায়া চুর করে ফেলবে। আর গৃহস্থ গৃহস্থ বুঝতেই পারবেন না।
ও, হুম হুম হুম।
তো সেই জন্য কিছু কিছু জায়গাতে যে ধানটা একটু কাজ ভারীর কারণে একটু কাজ হয়েছে, আমি পাক করে দেখলাম যে ওখানে কিছুটা শুরু হচ্ছে।
জি জি।
তো সেই ক্ষেত্রে আমি অগ্রিমভাবে দেওয়ার চেষ্টা করতেছি, দিচ্ছি, বা আমার মনে হয় যে এতে প্রতিক্রিয়া আমি পাবো, উপকৃত হব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আপনি যে ধানটা চাষ করছেন, তো এটা কি আপনি কোনো কৃষি কর্মকর্তা পরামর্শ অনুযায়ী নাকি আপনি আপনার নিজের অভিজ্ঞতা থেকে আর কি চাষ করা?
আমি নিজের অভিজ্ঞতা থেকে কাজ করি। আমি টিভিতে আমার অনেক প্রতিবেদন এর আগে ওই যে মাটি ও মানুষ দেখতাম আমি।
জি জি জি।
এখন তো আইসে যে চ্যানেল I, channel I তখন ছিল না, আমার বিটিভি ছিল তখন। মাটি ও মানুষের একটা পরিচর্যা আমি ওখান থেকে দেখতাম, যে ওখান থেকে কিছু ফসলের ফসল।
মানে ওখান থেকে আপনি কিছু উপকৃত হয়েছেন এবং কিছু বুদ্ধি পরামর্শ ওখান থেকে আপনার নেয়া।
হুম। হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, ওখান থেকে আমার নিজের একটা অভিজ্ঞতার পর আমি এখানে কাজ করছি।
তো ঠিক আছে, আপনার আপনার যে নিজের থেকে যে ধানগুলা করছেন আপনি, তাতে আল্লাহর রহমতে আপনি একজন সফল চাষি বলা যেতে পারে, আমরা যেটা দেখতে পাচ্ছি এখন। তো এখন শেষ পর্যন্ত আসলে কেমন হবে সে এখনো এটাই দেখার বিষয়।
জি, ইনশাল্লাহ দোয়া রাখবেন। হ্যাঁ হ্যাঁ, সেটা আল্লাহর উপর ভরসা।
তো আশা করি আপনার যেন ধানে যেরকম দেখতে পাচ্ছি এর থেকে আরো ভালো হয়। হ্যাঁ, তো শীষগুলা অনেক সুন্দর হয়েছে, আপনারা এখানে একটু খেয়াল করেন, আপনারা এদিকে দেখলে পাবেন যে ভাই যে ধানগুলা করছে এখানে পানির কিন্তু কোনো ঘাটতি নাই, আমরা যা দেখতে পাচ্ছি জমিতে পর্যাপ্ত পানি।
জি।
আপনারা দেখেন যে পানি এবং ছোট ছোট সুন্দর একটা ঘাসও জন্ম নিছে এবং সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে। আর যথেষ্ট ধান হয়েছে আলহামদুলিল্লাহ। এই ধানগুলা যদি নষ্ট না হয় তাহলে আশা করা যাচ্ছে তিনি সফল হবেন। হ্যাঁ, এবং আমরা দেখতে পাচ্ছি অনেক বড়, প্রায় 33 শতক জমির উপর তিনি ধানগুলা করছেন এবং অক্লান্ত পরিশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি ও মানুষ যাকে বলে আর কি, তিনি শ্রম দিচ্ছেন, পানির মধ্যে নেমে খালি পায়ে জমিতে বিষ প্রদান করলেন। তো আমরা এই জন্য ভাইয়ের সঙ্গে একটু সাক্ষাৎ করলাম। তো ভাই, আমরা আপনাকে, আপনি এই চারাটা কি নিজে রোপণ করছিলেন, আপনাকে কি না?
চারাটা আমার আমার ফুবা ওই আপনার স্কিম করে, ওখান থেকে আমি চারাটা সংগ্রহ করেছি।
হুম হুম।
তবে চারাটা খুব ভালো অফিসিয়াল চারা ওটা। আমি ওখান থেকে সংগ্রহ করেছি অন্য অন্য ডিপে থেকে, ডিপে থেকে সংগ্রহ করেছি।
মানে বুঝতে পারছি আপনি অন্য জায়গা থেকে আপনি তার চারাটা সংগ্রহ করছেন। এখানে তো আপনাদের পানির কোনো ঘাটতি বা কমতি নাই, আমরা যা দেখতে পাচ্ছি সরকার কর্তৃক বরেন্দ্র বহুমুখী একটি সেচ প্রকল্পের আওতায় একটা ডিপ করা আছে, যাতে আপনাদের এখানে পানিতে আর কি ঘাটতি না থাকে।
না না না, জি না, ওই হুম। হ্যাঁ, ডিপ আছে। হ্যাঁ, ওই যে ডিপ, ওই যে সামনে ডিপ।
তো এখানে সবাই বেশিরভাগই মানুষ আশেপাশে যা দেখছি সবাই ধান করছে।
ধান করে। জি,
আর এগুলা আসলে গ্রামের মানুষ ধানে পাটে এগুলাতে তারা অভ্যস্ত এবং এগুলা বেশি করে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো লাগলো ভাইয়ের সঙ্গে কথা বলে। তো ঠিক আছে ভাই, আমরা আসছি, দেখা হয়ে ভালো লাগলো, কথা বলেও ভালো লাগলো। আর দোয়া করি আপনার জন্য এবং আপনি যেই সব এখানে শ্রমটা দিচ্ছেন আপনার শ্রমটা যেন সফল হয়, আপনাকে দোয়া করি আর কি।
ধন্যবাদ।